নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের চোদ্দতম অংশ। একবার পন্ডিচেরি থেকে দিলীপ লিখে পাঠালেন, আমার এক ফরাসি বন্ধুকে পাঠাচ্ছি, তোমাদের বাড়িতে কিছুদিন অতিথি করে রেখো। এলেন জায়রোরের বলে চমৎকার একজন মানুষ, ছয় ফুটের উপর মাথায়, বয়স মনে হতো চল্লিশ, যেমন আমোদে তেমনি গম্ভীর। পৃথিবীর নানা ধর্ম সম্বন্ধে গবেষণা করছেন, বিবেকানন্দের ভক্ত। দিনের পর দিন সকাল থেকে বিকেল বেলুড়ে কাটান, নানান গভীর বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করেন। একদিন ধুতি পাঞ্জাবি পরলেন, পাঞ্জাবিতে সুন্দর রূপোর বোতাম পরানো। যা একটা আসন পেতে তাতে বসে প্রসন্ন মুখে আমাদের দিকে তাকালেন। আমাদের বিস্ময় দেখে বললেন, এই বোতাম আর এই আসন হলো বিবেকানন্দের ব্যবহার করা জিনিস। প্যারিসে কোনো ধর্মীয় সংগ্রহশালায় রাখা হবে। মনে আছে, এমন জিনিস দেশ ছাড়া হয়ে যাচ্ছে দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিল। যা অনেক দেশ ভ্রমণ করেছেন, চীন, তিব্বত, নানা দুর্গম জায়গায়। তিব্বতের বিষয়ে একটা মজার গল্পও বলেছিলেন। সেখানকার কোনো বড় গুম্ফায় কাজকর্ম সেরে ভারতে ফিরে আসার কথা ভাবছেন। এমন সময় ওর গাইড এবং দোভাষী বলল, তা হয় না, আমাদের নাইট লাইফ না দেখে ফিরে গেলে অন্যায় হবে। অগত্যা গেলেন তার সঙ্গে। নাইট লাইফ মানে পানালয়ে সান্ধ্য সমাবেশ, মস্ত ঘর, ভদ্র আবহাওয়া, মেলা লোকজন নিচু গলায় গল্পগুজব করছে। গাইড বলল, সবাই পরিবার নিয়ে এসেছে, দেখেছেন? দেখেননি যা, দেখলেও কাউকে পরিবার বলে চিনতে পারেননি। সব এক চেহারা, এক পোশাক, কে পুরুষ কে মেয়ে বুঝবার জো নেই। ক্রমে সন্ধ্যা বাড়তে লাগলো। যারা সপরিবারে এসেছিল তারা আস্তে আস্তে বিদায় নিল। তারা গেলেই আবহাওয়াটা একটু করে বদলাতে আরম্ভ করলো। ক্রমে উঁচু গলা, কর্কশ স্বর, তর্কাতর্কি শোনা যেতে লাগলো। আরও রাত বাড়ল, মাথা আরও গরম হয়ে উঠল। তারপর তর্কাতর্কি থেকে হাতাহাতিতে দাঁড়াতে বেশি দেরি হলো না। তখন জনসাধারণের মধ্যে চাঞ্চল্য দেখা গেল। যাও ব্যস্ত হয়ে উঠলেন, কিন্তু গাইড বলল, দাঁড়ান দাঁড়ান, এখনই সব ঠান্ডা হয়ে যাবে। আপনাদের দেশে এইরকম হলে সন্ডা চেহারার চাকারাউটরা গোলমালকারীদের ধরে বের করে দেয়, এ আমি নিজ চোখে দেখে এসেছি। আমাদেরও চাকারাউট আছে, ওই দেখুন। বলতে বলতে ভীষণ সন্ডা একটা লোক ভেতর থেকে ছুটে এসে যে দুজন মারামারি করছিল তাদের যে জোবরার করে ঘাড় ধরে দেখতে দেখতে সামনের দরজা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিয়ে হাত ঝাড়তে ঝাড়তে ফিরে এলো। পাশ দিয়ে যাবার সময় যা দেখলেন, চাকার আউট হলেও কিঞ্চিত তফাত আছে। ইনি মহিলা, স্ত্রী স্বাধীনতা আর কাকে বলে?
খুব ভাব হয়ে গেছিল এই মানুষটির সঙ্গে। নিরামিষ খেতেন, ঝাল না দিলে আমাদের দেশি রান্নাই পছন্দ করতেন। একবার সঙ্গে ওর স্ত্রী লিজেলও এসেছিলেন, তাকেও ভালো লেগেছিল। তারপর কবে যে তাদের সঙ্গে ছাড়াছাড়ি হলো কিছুই মনে নেই। এমনি করে কত অস্থায়ী সম্বন্ধ পাতা হলো, আবার আপনি খসে পড়ল। তবু মনে হয় যা দেখা যায় শোনা যায়, সে চলে গেলেও কিছু রেখে যায়। অর্থাৎ এইভাবে ক্রমে ক্রমে আমার মন তৈরি হতে লাগলো। সন তারিখ বলতে পারবো না। বুদ্ধদেব ইতিমধ্যে তার জীবনের শ্রেষ্ঠ কাজ সকলের অজানিতে শুরু করে দিল। সে কাজ বলতে কোনো আশ্চর্য রচনার কথা ভাবছি না, এ তার চেয়েও বড় কাজ। বুদ্ধদেব নানাভাবে আধুনিক বাংলা সাহিত্যের গোড়াপত্তন করে দিয়ে গেছে। আমাকে বহু তরুণ কবি বলেছেন বুদ্ধদেবের কাছেই তারা প্রথম উৎসাহ এবং সহযোগিতা পেয়েছেন। এদের জন্যই হয়তো লোকসান দিয়েও বুদ্ধদেব বহুকাল তার কবিতা পত্রিকা চালিয়েছিল। ক্রমে সেই সব অখ্যাত কবিরা পাঠকদের কাছে পরিচিত ও প্রিয় হয়ে উঠলেন। এক পয়সার একটির কথা মনে পড়ে, সাল মনে নেই, হলদে হাতে তৈরি কাগজের মলাটের মধ্যেখানে পরিপাটি করে ছাপানো ষোলোটি কবিতা, দাম চার আনা, সেকালের ষোলো পয়সা। আমাকে দিয়ে দুটি বড়দের গল্প লিখিয়ে ওইভাবে ছেপেছিল। গল্প দুটির নাম মন্দাকিনীর প্রেম আর বিপাশা। আমি সর্বদাই বলি, আমার লেখক হয়ে ওঠার মূলে আমার বন্ধু বুদ্ধদেবের হাতও আছে। কত জায়গায় সে আমার শিশু সাহিত্য সাধনা, আমার বাংলা ভাষা বিষয়ে সহানুভূতিশীল মন্তব্য করেছে, এসব কথা ভুলবার নয়। এখন সে আমার আগেই চলে গেছে। এখন কেবলই মনে হয় এ কথাটা তাকে বলা হলো না, সে কথাটা তাকে বলা হলো না। তার সঙ্গে কখনো সেরকম অন্তরঙ্গতা হয়নি, দুজনের রুচি ও স্বভাব আলাদা। কিন্তু সাহিত্য জগতে তার মতো বন্ধুও কম পেয়েছি। আমি যখন বেশ দেরি করে লিখতে শুরু করলাম, তার আগেই আমার প্রথম গুরুদেব অনেক আগেই চলে গেছেন। উপেন্দ্র কিশোর যখন যান আমার সাত বছর বয়স, সুকুমার যখন যান তখন পনেরো। কিন্তু এরাই যে আমার পথনির্দেশ করে দিয়েছিলেন সে কথা আর কেউ না বুঝলেও আমি জানি। কাজ করতে গিয়ে আরও বন্ধুর দরকার হয়, অন্তত আমার হয়, যাদের কাছে মনের কথা বলা যায়, যাদের প্রকৃত মতামত শোনা যায়। ছোটবেলা থেকে এমন অনেক বন্ধু পেয়েছিলাম, কারণ আমার ভাই বোনরা ছিল বেজায় বুদ্ধিমান ও স্পষ্ট বক্তা। শুধু প্রশংসা পাওয়াতে খুব সাহায্য হয় না, বরং তার উল্টো। আমাদের বন্ধু অধ্যাপক নীরেন রায় একটা বিষয়ে খুব তৎপর ছিলেন। আমার কোনো প্রবন্ধ বা গল্প প্রকাশিত হলে হয়তো পাছে আমার বেশি আত্মপ্রসাদ গজায়, তাই খুব কড়া ভঙ্গিতে ভাব ও ভাষার তিক্ত সমালোচনা করতেন।
আবার বলতেন, এসব শুধু আমার মত নয়, আমার মাও এ কথা বলেন এবং আরও বহু বিদ্বান বুদ্ধিমান যারা আমার মতো স্পষ্ট বক্তা নন। তবে এটুকু বলে দিলাম, লিন ইউটাংয়ের মতো লিখতে না পারলেও আমি আপনাকে লেখকই বলি না। এতে হতাশ হবার কোনো কারণও দেখতাম না। তাছাড়া মনে মনে জানতাম বড়দের জন্য লেখা আমার বিলাস, ছোটদের জন্য লেখা আমার জীবন। অবশ্যই গোটাকতক মোক্ষম মোক্ষম প্রবন্ধ লেখার শখ তখনও আমার ছিল, এখনও আছে। কতখানি হয়ে উঠবে তা জানি না। অন্যরকম সমালোচকও ছিল। শিশু সাহিত্যিক রবীন্দ্রলাল রায় আমার চেয়ে বছর দুই তিনের বড়। এখন যাকে সকলে শিশু চিকিৎসক এবং বিশেষজ্ঞ বলে জানে, সেই ডাক্তার ননীগোপাল মজুমদার এইরকম আরও কিছু। রবির সব লেখার আমি প্রথম সমালোচক। দুঃখের বিষয়, আমার সব লেখা ওর বড্ড বেশি ভালো লাগতো, তবে অজস্র লেখার সামগ্রী জোগাত। বুদ্ধিমান, উদার, কিঞ্চিত ব্যতিগ্রস্ত। ননীগোপালের কথা আলাদা। আমার চেয়ে বছর তিন চারের ছোট, আমার ছোট ভাইয়ের বন্ধু। ওর বাবা ছিলেন বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের মধ্যম এবং খুব কড়া। তার ফলে ননীগোপাল খুব একটা খ্যাপাটে হয়ে উঠবার সুযোগ পায়নি। সরস, কল্পনাপ্রবণ, ওদিকে ঘোড়ার রাশ শক্ত হাতে ধরা। ও যে দুঃসাহসী কবিজনের গল্প লিখবে তাতে আশ্চর্য কী? ওর প্রথম বই রত্ননেশা তার প্রমাণ। আরও অনেক ভালো বই লিখেছে। অনেক দিন ধরে শিশু সাহিত্য পরিষদের পরিচালনার একটা দায়িত্বপূর্ণ অংশ বহন করেছে। শিশু স্বাস্থ্যের বিশেষ পত্রিকার সম্পাদনা করে।